Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগতম। Lokhir Vander প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় সুখবর। বন্ধুরা, আবারও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে Lokhir Vander প্রকল্পের টাকা আরও একবার দেওয়া হবে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি এইমাত্র এই ঘোষণাটি করে দিলেন নবান্ন থেকে। তাই প্রত্যেকটি মহিলাই, নতুন পুরনো সকল মহিলার মুখে হাসি ফুটবে, কেননা হাসি ফুটবার মতনই ঘোষণা, আবারও পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি হলো। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এই ডিসেম্বর মাসের পেমেন্ট ইতিমধ্যেই আটই ডিসেম্বর তারিখ থেকে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারে রিলিজ করে দিয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু ডিসেম্বর মাসের পেমেন্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। তো যে সকল মহিলারা পেমেন্ট পেয়ে গিয়েছেন বা যারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের Lokhir Vander প্রকল্পের পেমেন্ট পাননি, যারা পাননি বা যারা পেয়ে গিয়েছেন ডিসেম্বর মাসের, সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই, নতুন পুরনো সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টেই আবারও পেমেন্ট দেওয়ার নির্দেশিকা জারি হলো। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, তাহলে এই ডিসেম্বর মাসে কিছু কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি দু দুবার করে পেমেন্ট নিতে পারছে। তো যারা পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন না, তাদের মধ্যে কারা কারা পাবেন আজকে পেমেন্ট লক্ষ্মীর ভাণ্ডারে? সঙ্গে ডিসেম্বর মাসের পেমেন্ট আপনি যদি না পেয়ে থাকেন, আপনার জন্য সুখবর, আজকে পেমেন্ট রিলিজ করা হবে, আজকের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। বড় আপডেট দিল নবান্ন, এ টু জেড ডিটেলসে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা যদি একজন Lokhir Vander প্রকল্প সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। Lokhir Vander পেমেন্ট দেওয়ার নির্দেশিকা জারি হয়েছে, এইমাত্র পাওয়া খবর আপনাদেরকে কিন্তু সমস্তটাই লাইভ একদম শুনিয়ে দেবো, বুঝিয়ে দেবো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির বড় ঘোষণা, অফিসিয়ালিভাবে নোটিশ বা বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। তো নবান্নের পক্ষ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, আজকে বিশে ডিসেম্বর, অর্থাৎ আজকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে Lokhir Vander প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হবে। কবে থেকে পাবেন, কোন জেলার মহিলারা আজকে পাবেন, কোন জেলার মহিলারা পাবেন না, এ টু জেড ডিটেলসে আপনাদের জানিয়ে দিতে হয়। অবশ্যই আপনারা যদি আজ Lokhir Vander প্রকল্পের সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন বা আপনার ফ্যামিলিতে কেউ যদি Lokhir Vander প্রকল্পের সুবিধা পায়, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভিডিওটি সম্পূর্ণ না দেখলে পারে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করে দেবেন। এরকমই সরকারি ভিডিও সবার আগে পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Lokhir Vander বড় ঘোষণা, ইতিমধ্যে আবারও পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি হলো নবান্ন থেকে। গত আটই ডিসেম্বর তারিখ থেকে রাজ্য সরকার পেমেন্ট রিলিজ করেছিল, যারা পেয়েছেন ভালো কথা, কিন্তু আপনাদের মধ্যে এমন অনেকে রয়েছে যারা কিন্তু বর্তমানে ডিসেম্বর মাসে Lokhir Vander প্রকল্পের পেমেন্ট পাননি। পেমেন্ট না পাওয়ার কারণে দুশ্চিন্তা রয়েছে সাধারণ ঘরের মহিলারা। তো দেখুন, ডিসেম্বর মাসের পেমেন্ট যারা পাননি তারা দুশ্চিন্তা করবেন না।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে আবারও পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। আপনারা কিন্তু পেয়ে যাবেন। নতুন বিশেষ করে যারা মহিলারা রয়েছে, নতুন মহিলাদের একটি কমন সমস্যা, আপনাদের ব্যাংকের মধ্যে পেমেন্ট ঢুকছে না। তো নতুন আবেদনকারী মহিলারা বলা হয়েছিল আপনাদেরকে ডিসেম্বর মাস থেকে পেমেন্ট দেওয়া হবে, তেমনটাই হচ্ছে। ডিসেম্বর মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অর্থাৎ এই মাস থেকে পেমেন্ট দেওয়া হচ্ছে, আজকে থেকে পেয়ে যাবেন যারা পাননি। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করলে পাঁচশো আর এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকলে এক হাজার টাকা করে রাজ্য সরকার কিন্তু দিয়ে দেবে আপনাদের, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাদের ভিডিওর প্রথমে আমি বললাম কিছু কিছু মহিলারা দু দুবার করে পেমেন্ট এই ডিসেম্বর মাসে নিতে পারবে। অর্থাৎ গত আটই ডিসেম্বর তারিখ থেকে ধাপে ধাপে পেমেন্ট দেওয়ার কাজ শুরু করেছিল। যারা ডিসেম্বর মাসের পেমেন্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছে তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও দেওয়া হবে আজকে। তবে এক্ষেত্রে একটি শর্তের মধ্যে আপনাদের থাকতে হবে, যারা থাকবে তারাই পাবে, অর্থাৎ সবার জন্য নয়। ডিসেম্বর মাসে দুবার করে পেমেন্ট কিছু কিছু বিশেষ উপভোক্তারা পাবেন। তো এক্ষেত্রে কী কী নিয়ম শর্ত বা রাখা হয়েছে, আপনি পাবেন কি পাবেন না, চলুন এবার সেটি দেখে নেবো। বন্ধুরা, বলা হয়েছে আপনাদের মধ্যে এমন অনেকে রয়েছে যারা কিন্তু বর্তমানে ডিসেম্বর মাসের পেমেন্ট সঠিক সময় পেয়ে গিয়েছেন। ডিসেম্বর মাসের পেমেন্ট সঠিক সময় পেয়ে গেলেও যে সকল মহিলারা গত মাস অর্থাৎ নভেম্বর মাসের পেমেন্টটি পাননি বা অন্য কোনো মাসের পেমেন্টটি পাননি, ধরুন আপনি ডিসেম্বর মাসের পেমেন্টটি সঠিক সময় পেয়ে গিয়েছেন, ডিসেম্বর মাসের পেমেন্ট পেলেও আপনার যদি বিগত মাসের পেমেন্টটি বাকি বা অন্য কোনো মাসের পেমেন্টটি বাকি হয়ে থাকে, সেই মাসের পেমেন্টটিও তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সা পৌঁছায়নি। ফলে আপনার ডিসেম্বর মাসের পেমেন্ট সঠিক সময় ঢুকলেও যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যাদের কোনো না কোনো মাসের পেমেন্ট ঢুকুনি, সেই বাকি বা বকেয়া মাসের পেমেন্ট আপনাদের এই ডিসেম্বর মাসে আবারও দিয়ে দেওয়া হবে। যেহেতু লক্ষ্মীর ভান্ডারে প্রতি মাসে মাসে পেমেন্ট ক্লিয়ার করা হয়, তাই যাদের এভাবে বাদ চলে যাচ্ছে কোনো না কোনো মাসের, তাদের এভাবে কিন্তু পেমেন্ট ক্লিয়ার করা হচ্ছে। ফলে যাদের ক্ষেত্রে এমন হচ্ছে তারা আবারও আজকে পেমেন্ট পেয়ে যাবে, সাফ বলা হয়েছে নোটিশে। তাই আপনারা যারা দুশ্চিন্তায় রয়েছেন পাননি বলে, আপনারা দুশ্চিন্তা করবার কিছু নেই, আপনাদের পেমেন্ট দিয়ে দেওয়া হবে বকেয়া মাসের পেমেন্টে। আজকে থেকে পেমেন্ট রিলিজ করা রিলিজ করার কাজ শুরু করে দিচ্ছে রাজ্য সরকার। আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, নতুন পুরনো সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, আপনারা এগুলো পেয়ে যাবেন। যদি আজকে পেমেন্ট দেওয়া হয় আপনাদেরকে লাইভ প্রমাণ সহ ভিডিওতে দিয়ে দেবো পরে, তাই আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে নজর রাখবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।